পড়শি বিজেপি কর্মীদের সাথে কথা বলার অপরাধে স্ত্রীকে মারধরের পর পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। স্থানীয় মানুষেরাই আগুন নেভান। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় পুরশুড়া থানার পারশ্যামপুর গ্রামে। পুরশুড়া থানার পুলিশ এসে বিষয়টি মিটমাট করে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকায়।
স্ত্রী পড়শি বিজেপি কর্মীদের সাথে কথা বলতো, আর এই অপরাধে তাকে বেধড়ক মারধরের পাশাপাশি গায়ে আগুন লাগিয়ে মেরে ফেলার চেষ্টার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে পুরশুড়ার শ্যামপুর গ্রাম পঞ্চায়েতের পারশ্যামপুর এলাকায়। ওই গৃহবধূকে মারধরে মদত দেওয়ার অভিযোগ এলাকায় তৃণমূল নেত্রী হিসাবে পরিচিত বধূর শাশুড়ি ও শ্বশুরের বিরুদ্ধে। সমস্ত বিষয়টি পুরশুড়া থানার পুলিশ জানার পর দুপক্ষকে নিয়ে বৈঠকের পর বিষয়টি মিটিয়ে দিয়েছেন। জানা গেছে, সমস্ত বিষয়টি নিয়ে একটি মুচলেকাও দিয়েছে ওই বধূর স্বামী। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েক বছর আগে পুরশুড়া পারশ্যামপুর এলাকার তৃণমূল নেতা বলে পরিচিত বাপন কুড়ুর সাথে বিয়ে হয় টগরী কুড়ুর। বাপনের মা এলাকায় তৃণমূল নেত্রী বলেই পরিচিত। দলীয় বিভিন্ন কর্মসূচিতে তাকে প্রথম সারিতে নেতৃত্ব দিতে দেখা গেছে বলে স্থানীয়দের দাবি। আক্রান্ত বধূর অভিযোগ, বেশ কয়েকদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে অশান্তি চলত। সে বাড়ির বাইরে পড়শিদের সাথে কথা বলতো, আর এটা কোনোভাবেই মেনে নিতে পারত না তার স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন। তাদের দাবি ছিল, এলাকার লোকজন সবাই বিজেপি করে, তার বিজেপির লোকের সাথে কথা বলা চলবে না। এই নিয়ে প্রায় দিনই অশান্তি চলত। সোমবার রাতে তার চরমে পৌঁছায়। তাকে বেধড়ক মারধরের পাশাপাশি গায়ে আগুন লাগিয়ে মেরে ফেলার চেষ্টার অভিযোগ ওঠে শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। কোনো ক্রমে বাড়ি থেকে ছুটে বেরিয়ে পড়েন টগরী দেবী। স্থানীয় মানুষরা তার গায়ের আগুন নেভান।
আমাকে ধরে মেরেছে, এমনি বিনা দোষে মেরেছে। চালি পচালি প্রথমে খিস্তি খেউড় পাচ্ছিল, তারপরে যা আর খুব ভাষা বলছে, উল্টো পাল্টা ভাষা বলছে বলে আমি ঘুরে বলেছি বলে আমাকে ধরে শুধু মারছে।
কেন? কারা মারধর কারা করেছে?
কী করে জানবো কেন মারধর করে? তুচ্ছুতেই সব সময় আচালি পোচালি পারবে, দেখা দেখি নাই, কারোর সাথে কথা বলতে দিবে না। কারো যদি যদি ঘাট ফাটকে আসি, কেন কথা বলছি, আমি যাদের সাথে কথা বলিনি আমার শ্বশুর শাশুড়ি বলে, স্বামীও বলে, কেন ওদের সাথে কথা বলছিস কেন? আমি কেন আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই, আমি সবার সাথেই কথা বলবো। তোমরা কী হয়েছো না হয়েছো আমার দেখার দরকার নেই, আমার সবাই ভালো।
কারা মারধরটা কারা করেছে?
এই জন্যেই মেরেছে, বেশি মেরেছে আমার স্বামী মেরেছে, আর আমার শ্বশুর শাশুড়ি সাপোর্ট দিচ্ছে, মারছে, বলছে অভিনয় করছে, ওর লোক জানাচ্ছে, মেরে থেতো করে দিয়েছে, বলছে লোক জানাচ্ছে।
হ্যাঁ, আর কে? কোনো।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কি?
তৃণমূল।
আচ্ছা, কেন মারধরটা আপনাকে কেন করলো?
ওই কথা বলি বলে বেশি, ওই ঘাট ফাটকে এলে বিজেপিদের সাথে সব কথা বলি বলে।
কাদের সঙ্গে? আচ্ছা,
হ্যাঁ, তাদের ঘরে আমার স্বামীদের কর নেই, কিছু নেই, আমাকে তো তাদের সাথে মিলেমিশে থাকতে হবে। আমি তো লোকের ঘাট সরছি, আমাকে যাকেই দেখাবে আমাকে কথা বলতে হবে, তো তারা কথা বলে আমার সাথে পর্যন্ত, আমি তাহলে কথা বলবো না, আমি এড়িয়ে চলবো? কথা বলি বলে বিজেপিদের সাথে, আমাকে সেই জন্যে মারধর করেছে। তখন যখন মারধর করে, যখন গ্যাস দিয়ে পুড়োতে যাচ্ছে, তখন আমি বেরিয়ে যাই হোক করে আমি এখানে যারা সব নামের দল ওই ইয়ে হরিনাম করছিল তাদের কাছকে চলে আসছে। আমি বলছি বাঁচাও গো, বাঁচাও গো, আমি মরে গেলাম। তারা তখন আমাকে দেখে সাড়া দেয়।
আপনার করেন রাজনীতি কি?
হ্যাঁ করে, bjp ইয়ে করে, তৃণমূল।
স্থানীয়দের দাবি, প্রায় সময়ই নাকি টগরীকে মারধর করা হতো। এদিন রাতে তারা যখন বাড়ির বাইরে ছিলেন সেই সময় টগরী গায়ে আগুন নিয়ে ছুটে বেরিয়ে আসে। পরে তারা সমস্ত বিষয়টি জানতে পারেন।
হচ্ছে ওদের বাড়িতে আহ, ঝগড়া দশ দিন আগে হয়েছিল। ওদের যে কালকে সন্ধ্যা থেকে ওদের প্রচুর পরিমাণে আহ, বাড়িতে ঝগড়া হচ্ছে ঝগড়া হচ্ছে আমরা জানি না ঝগড়া হচ্ছে বলে। এখানকারের আহ, বলছে প্রচুর ঝগড়া হচ্ছে, কিন্তু আমরা এখানে হরিনাম করি। এবার হরিনাম করি, উনি এবার খুব মারধর করছিলেন। মারধর করার পর ওর স্বামী করছে, কিন্তু ও শ্বশুর শাশুড়ি ওকে সাপোর্ট করছে ছেলেকে যে আরও ধরে মারো, আরও ধরে মারো, এরকম সব। তখন কী করেছে না, মারধর যে- যে দেখতে পাচ্ছে যে ও কিছু আর হচ্ছে না, তখন কী করেছে, গ্যাসটা জেলে গ্যাসটা দিয়ে পুড়ে যাচ্ছিলো, তখন ওকে ছুটেও চলে আসছে আমাদের কাছে। মারধর কাঁদা করছিলেন ওই যে আমাদের সাথে কথা বলে বলে। ওনারা ওরা তৃণমূল করে, ওর শাশুড়ি শ্বশুর শাশুড়ি তৃণমূল করে, আমরা bjp করি, আমরা বিজেপির কর্মী, bjp করি। ও ও বৌমা আমার সাথে কথা বলে বলে তার জন্য এটাই ওর উদ্দেশ্য।
পুরশুড়া থানাতে অভিযোগ দায়ের করা হয়। এদিন শেষ পাওয়া খবরে পুরশুড়া থানার পুলিশ উভয় পক্ষকে নিয়ে একটি রুদ্ধদ্বার বৈঠকের পর সমস্ত সমস্যার সমাধান করে দিয়েছেন। আপাতত প্রত্যেকেই বাড়িতে রয়েছেন। news aaj bangla, Pursurah.
একমাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হুগলি জেলায় নাম্বার ওয়ান জ্যোতিষী হস্তরেখাবিদ বাস্তুবিদ doctor Anjan Shastri, gold medalist ও একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত, আইআইওএইচ কর্তৃক পশ্চিমবঙ্গের রাজ্যপাল দ্বারা পুরস্কার প্রাপ্ত ডক্টর অঞ্জন শাস্ত্রী যে কোনো সমস্যা সমাধানে এখন আপনার এলাকায় Arambagh, Kamarpukur, Dewanganj, Bardhaman, Bishnupur, Bankura, Kolkata, Kalighat. Booking number seven four seven seven eight eight six zero nine nine.